বর্তমান বিশ্বে কৃত্রিম বুদ্ধিমত্তা দ্রুত গতিতে অগ্রসর হচ্ছে এবং চীন এই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে। সম্প্রতি চীন এমন এক উদ্যোগ নিয়েছে যেখানে 6 বছর বয়সী শিশুদেরও এআই বিষয়ে প্রাথমিক শিক্ষা দেওয়া হচ্ছে। এর লক্ষ্য হল ছোটবেলা থেকেই প্রযুক্তির সঙ্গে শিশুদের পরিচয় করানো এবং ভবিষ্যতের জন্য তাদের প্রস্তুত করে তোলা। এই প্রশিক্ষণ প্রোগ্রামগুলোর মধ্যে রয়েছে এআই এর মৌলিক ধারণা, রোবোটিক্স, কোডিং এবং মেশিন লার্নিং সম্পর্কিত সহজ পাঠ্যক্রম। এসব বিষয়কে শিশুদের উপযোগী করে উপস্থাপন করা হচ্ছে খেলা, গল্প ও ইন্টারঅ্যাক্টিভ লার্নিংয়ের মাধ্যমে। অনেক স্কুলে এআই ক্লাস বাধ্যতামূলক করা হয়েছে এবং স্থানীয় সরকার ও প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো এর উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখছে। চীনের এই পদক্ষেপ শুধু প্রযুক্তির দিক থেকে নয়, বরং শিক্ষাক্ষেত্রেও এক নতুন দৃষ্টান্ত স্থাপন করছে। শিশুরা যখন ছোটবেলা থেকেই এ ধরনের প্রযুক্তি শিক্ষায় অংশগ্রহণ করে, তখন তারা ভবিষ্যতের জটিল সমস্যাগুলো সমাধানে আরও দক্ষ হয়ে ওঠে। তবে এই উদ্যোগের সমালোচনাও রয়েছে। অনেকেই মনে করেন, এত কম বয়সে শিশুদের উপর প্রযুক্তিগত চাপ সৃষ্টি করা মানসিক ও সামাজিক বিকাশে প্রভাব ফেলতে পারে। তাই এই প্রশিক্ষণ ভারসাম্য বজায় রেখে শিশুদের আনন্দ ও কৌতূহল ধরে রেখে পরিচালনা করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। চীনের এই পদক্ষেপ স্পষ্ট করে দিচ্ছে, ভবিষ্যতের জন্য প্রস্তুতি শুরু হয় আজ থেকেই।